এখন আমরা দেখব কেঁচো সার কিভাবে সংরক্ষণ করা যায়। সাধারণত তৈরিকৃত কেঁচো সারে আর্দ্রতা প্রায় 30% হয়ে থাকে, তাই পরিষ্কার পলিথিনে রৌদ্রোজ্জ্বল স্থানে বিছিয়ে দিতে হবে। কেঁচো সার ঝুরঝুরে না হওয়া পর্যন্ত রোদে শুকাতে হবে, যাতে করে আর্দ্রতা 12 থেকে 15% নেমে আসে। পরবর্তীতে এই শুকনো সার বায়ু চলাচল করে না এমন বস্তায় বা পলিথিন ব্যাগে রাখতে হবে। এভাবে 2 থেকে 3 বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে, অথবা এই সার সরাসরি ফসলের জমিতে প্রয়োগ করা যেতে পারে।